শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে আরও একটি সুন্দর গ্রামের ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই একটুখানি বাইরে গেছিলাম রাস্তা হাঁটার জন্য। তো আজকে একটুখানি বেলা হয়ে গেছে, মানুষ সকাল সকাল রাস্তা হাঁটে আর আমি বেলা করে রাস্তা হাঁটা মানে কি বাড়ির সামনেই একটুখানি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে তারপরে যে বাইরে বাইরে আর কি অনেকগুলো ফুল ফুটেছে, না হলে তো তারপরে যে ফুল পাওয়া যায় না, কে কোথায় এসে ফুল নিয়ে যায় টগর ফুল, তো ওই টগর ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তো এখন ওই যে বাড়ির ভেতর থেকে ফুল তুলছি, হলুদ ফুল, তারপর এদিকে তুলসী পাতাও তুলে নেব। আর দেখছি গাছের মধ্যে হচ্ছে আমাদের গাছের আর কি জবা ফুল, ওই জবা ফুলগুলো তুললাম। তো তুলে সব কিছু আর কি রেডি করে রাখলাম। তো এদিকে তুলসী পাতাও তুলে নিচ্ছি। তো এখনও কিন্তু স্নান করে নিই, তো তার আগে আর কি সব আর কি রেডি করে রাখছি ফুল টুল তুলে। তো ঠাকুরের বাসনগুলো মাজা আছে আর কি, তো বাসনগুলোর উপরে রেখে দিলাম ফুল, তুলসী পাতা সব কিছু। আর এদিকে আমি তোমাদেরকে চলো আমাদের লঙ্কা গাছগুলো একবার দেখাই। এই দেখো লঙ্কার গাছ কত বড় হয়েছে। আর এটা হচ্ছে ডাঁটার গাছ, এই ডাঁটা গাছটা রেখেছে বীজ করার জন্য আর কি। তারপর যখন শুকাবে তখন বীজগুলো আর কি রেখে দিবে, তারপর আবার ফেলতে পারবে। আর এই ডাঁটাটা না খেতে খুব স্বাদ হয়, এর জন্য এই ডাঁটার একটা গাছ আর কি রেখে দিয়েছে, পরবর্তীতে যাতে আবার আর কি বীজ ফেলা যায় ডাঁটা। আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে। তো এদিকে ভাবলাম যে তুলসী পাতাগুলোও তুলে রাখি, সব কিছু রেডি করে রাখলে না তারপর তাড়াতাড়ি করে হয়ে যায়, স্নান করে তাহলে পুজোটা আর কি দেওয়া হয়ে যাবে। তো এদিকে ঠাকুরের বাসনও মাজা আছে, তো ঠাকুরের বাসনের উপর ফুলগুলো সব রেখে আসলাম, রেখে এসে এখন তুলসী পাতা তুলছি। আর এদিকে না তোমাদের এই যে গাছগুলো আর কি আর একবার দেখিয়ে দিলাম। তো এই দেখো কি সুন্দর ডাঁটার গাছটা, তোমাদের তো একটু আগে বললামই। তো এই ডাঁটার গাছটাই হচ্ছে মানে আমাদের আর কি রেখেছে, তাও বীজ আর কি করে করে রাখার জন্য। তো স্নান দান করে এদিকে চলে আসলাম হচ্ছে আটা চালার জন্য। তো এগুলো হচ্ছে কেনা আটা, আমার শাশুড়ি সকালের দিকে দোকানে গিয়েছিল, মানে টুকটাক আর কি জিনিস শেষ হয়ে গেছে, তো চিনি, ডাল আর আটাও ছিল না ঘরে, তো আটা কিনে নিয়ে এসছে। তো তোমাদের কি বলবো, কেনা আটার মধ্যে এত পোকা আর নোংরা আটাগুলোর মধ্যে মানে বলার মতো না। আর রেশনের আটা কিন্তু আমরা খাই, আর রেশনের আটাও যখন নিয়ে আসে না তখন এইভাবে এই ওড়নাটার মধ্যে আমি আটাগুলো চেলে নেই। তোমরাও একদিন বাড়িতে এইভাবে করবে, পাতলা ওড়না দিয়ে দেখবে একদম পরিষ্কার আটা বেরোবে সাদা, আর কতগুলো করে নোংরা বেরোয়। আমরা কিন্তু এইভাবেই আর কি করি। আর আটা আমার কিন্তু চালা হয়ে গেলো, এই আধা বাটির মতো হয়েছে আর কি, বড় বাটির। তো এগুলো এখন নিয়ে যাব ঘরে, ঘরে নিয়ে গিয়ে গিয়ে আর কি লুচি করব, আর বাবার জন্য করব রুটি। আর তার মধ্যে হচ্ছে আজকে এক জায়গায় যাব হচ্ছে মানে সেন্টারে, হঠাৎ করে ফোন এসছে যাওয়ার জন্য। তো এর জন্য তাড়াতাড়ি করে খাবারটা বানাই, বানিয়ে খাওয়া দাওয়া করে তারপর আর কি যাব। তো রান্নাও দেখি, ওদিকে আবার উনুনের মধ্যে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস মনে হয় আজকে শেষ হয়ে যেতে পারে, এই ভয়ে ডালটা ওখানে বসিয়ে দিয়েছি। ডালটা ওদিকে সেদ্ধ হচ্ছে আর এদিকে আমি লুচি ভাজছি। তো দেখা যাক কত দূর কী করতে পারি, তারপর আর কি যাবো আবার, তোমাদের তো বললামই।
না হলে ওখান থেকে এসে আবার আর কি রান্না বান্না করবো দুপুরে। তো এখন আর কি এগুলোই খাবো, লুচি। তারপর ঘরে গুড় আছে, গুড় দিয়ে লুচি খাবো। আর বাবাকে রুটি দেবো, ওই যে বাবার জন্য রুটি করেছি একটা, কারণ বাবার একটা রুটি যথেষ্ট, এটাই খেতে যাবে না। এখান থেকে মনে হয় আরও অর্ধেকটা দিতে হবে। তো রুটিটা গরম জলে আর কি ভিজিয়ে দেবো। তো এদিকে আমি এই যে লুচি ভাজা কিন্তু শুরু করে দিয়েছি। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে, একদম ফুলকো ফুলকো লুচি। আগে না আমি লুচি একদম ফোলাতেই পারতাম না, আর তেল দিয়ে তো একদমই বেলতে পারতাম না, মনে হয় যেন লুচি একদম আটকে।
যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। তো বাজে হচ্ছে 12টা, 12টার একটুখানি বেশি হবে মনে হয়, না হলে কম হবে আর কি একটু। তো খাওয়া দাওয়া করলাম সকালে যে লুচি লুচি আর কি গুড় দিয়ে খেয়েছি সবাই। আর ওদিকে তো উনুনের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা ওদিকে ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে এসে তারপরে যে রেডি হলাম। আর ঘেমে টেমে তো অবস্থা খারাপ, আর রোদ দেখে কোথাও বেরোতে ইচ্ছে করে না, কিন্তু যেতে তো হবেই, মানে রোদকে দেখে তো ভয় পেয়ে লাভও নেই, যেতে লাগবে আর কি। তো এদিকে আবার বাসন টাসন কতগুলো বেরিয়েছিলো খাওয়ার পর, তো মা আর কি ওগুলো বাসন টাসন সব মাজলো। তো এসে আবার রান্না করব, ভাত রান্না করব আর সবজি, ডাল তো হয়ে গেছে আর কি। আর বাবার জন্য আলাদা করে ডাল নামিয়ে রেখেছি। তো চলো যাই, ওখানে গিয়ে যদি পারি তাহলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, আর না হলে আবার বাড়িতে এসে কথা হবে। তো এদিকে আমাকে আবার সব কিছু নিয়ে যেতে বলছে আর কি, মানে ডাক্তারের রিপোর্ট যা যা আর কি টেস্ট করেছি সব কিছু নিয়ে যেতে বলেছে। তো সব এই ব্যাগটার মধ্যে নেওয়া হয়ে গেছে আমার। তো এখন ওড়না নেবো, শুধু ওড়নাটা নিয়ে যাই। তো এই যে আমার বরের সাথে আর কি যাবো। তো চলো যাই, এখন আর বেশি কথা বলছি না।
তো বেরিয়ে পড়লাম দুজনে। তো আমার বর বাড়িতে আছে, ওর সাথেই আর কি আজকে গাড়িতে করে যেতে পারছি, না হলে তো হেঁটে যেতে হতো। তার মধ্যে যা রোদ, রোদ দেখে মনে হয় আর হাঁটতেও ইচ্ছে করে না। তো ভালোই হলো ও বাড়িতে আছে। তো চলে এসেছি, আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো আসার পর এই যে বসতে বললো আমাকে আর কি, তো এখন বসবো। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর এখানে আসার পর যা যা আর কি শুনলাম তোমাদের কি বলবো, তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে পরে শেয়ার করব। মানে শোনার পর মাথাটা একদম মানে কি বলবো নষ্ট হয়ে যায়, আর একটা টেনশন মনে হয়, চিন্তা একদম ভেতরে ভেতরে, ভালোই লাগছিল না আর কি কথাগুলো শোনার পর। আর এদিকে এটা একটা স্কুলের মাঠ, মানে যেখানে এসছি আর কি, মাঠের মধ্যে সেন্টারটা। আর এত সুন্দর না সত্যি করে, চারিদিকে গাছপালা একদম ভর্তি। আর এখানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছিলো যেন ফ্যানের হাওয়ার দরকারই নেই। আর এদিকে যে আশা দিদি আমাকে আর কি আমার সেন্টারে কার্ডটার মধ্যে অনেক কিছু আর কি লিখে দিল। তো হয়ে গেছে, এখন এই যে গাড়িতে উঠবো, তো এখন যাব সোজা হচ্ছে বাড়ি।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো আসলাম এই মাত্রই, এসে এই যে কাপড় টাপড় ছাড়লাম, ছেড়ে এই যে কাপড় আর কি এই বারান্দায় শুকোতে দেবো। তো এসে কিন্তু ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর মা এদিকে আমাদের গাছে পুঁই শাক কেটে নিয়ে আসলো। তো পুঁই শাক একটুখানি মানে শাক করি না চচ্চড়ি করি দেখা যাক করবো, তাহলেই শেষ। অনেকটাই বেলা হয়ে গেছে, একটা পার হয়ে গেছে। আর এই সময় না রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, এদিকে আবার প্রচুর খিদেও পেয়ে গেছে। আর সেন্টারে যা কথা শুনে আসলাম তোমাদের সাথে পরে সব কিছুই আর কি শেয়ার করছি। তো চলো আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপর।
তো এসে আর কি রান্না, তোমাদের তো বললামই, মা আর কি পুঁইশাক বেছে দিচ্ছিলো আমাকে। তো পুঁইশাক ধুয়ে ঠুয়ে এনে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে হয়তো পুঁইশাকটা হবে, যে কথা মনে মনে যে ভাবনাটা ছিল ওই কাজটাই হলো। একদম পুঁইশাকটার মধ্যে শুধু জল দিয়েছি, তখনই গ্যাস শেষ। তো তারপর উনুনটা ধরানো হলো। উনুন তো সকালের দিকে ডাল রান্না করেছিলাম, তোমাদের বলেছিলাম যে ডাল বসিয়ে দিয়েছি। তো তারপরে যে মা আর কি উনুনটা আবার ধরিয়ে দিল। তো তারপর গ্যাসের কড়াইটা এনে উনুনের কড়াইয়ের মধ্যে আমি শাকটা ঢেলে দিলাম, দিয়ে ঢেকে দিয়ে তারপরে যে গ্যাসের কড়াইটা ছাই দিয়ে মেজে নিয়ে আসলাম। তো আনার পর রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, ডাল শাক ভাজা আর কি এসব দিয়ে খেলাম আর কি, ভাজা টাজা দিয়ে আজকে খাওয়া হলো। তো তারপর এই যে এখন কিন্তু বিকেলবেলার দিকে 5টার কাছাকাছি হবে। তো এখন আর এক কাজে আর কি হাত লাগাচ্ছি, সেটা হলো এখন আমি উনুনটা লেপবো, কারণ সকালের দিকে তো লেপা হয়নি উনুন, মানে লেপা হয়েছিল কয়েকদিন আগেই, মা আমার শাশুড়ি লেপেছিল। তো বুঝতেই পারো অনেক রান্না করা হয় না, আর উনুন না লেপলে না কেমন দেখা যায়। আর উনুনটা লেপার পর এতটা সুন্দর লাগে, সাদা ধপধপে হয়ে থাকে, রান্নাঘরটাও দেখতে খুব ভালো লাগে। তো এর জন্য পেছন দিক থেকে মাটি নিয়ে গেলাম। এগুলো হচ্ছে আমাদের গোয়াল ঘরের মাটি। গোয়াল ঘরের মাটি বলতে মানে কি, আগে গোয়াল ঘরটা না আমাদের অনেকটা বড় ছিল, তো তারপর তো এখন ছোট করে ফেলেছে। একটা গরু এত বড় গোয়াল ঘরের দরকার হয় না। তো এর জন্য সাইডে যে মাটিগুলো আছে ওই মাটিগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যায় আর কি মোচা, ঠাকুরঘর মোচা, এদিকে উনুন মোচা, উঠোন লেপা। তো এর জন্য পেছন দিক থেকে নিয়ে আসলাম। আর উপরে না অনেক মাটিগুলোর উপর নীলি ধরে গেছে, ওই নীলিগুলো আর কি ফেলে দিয়ে তারপর সাদা মাটিগুলো নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে যে উনুনের মধ্যে ছাই একদম ভর্তি হয়েছে, আর হাত দিতেও ভয় লাগছে, গরম ছাই নাকি আবার। তো তারপর খুন্তি দিয়ে বের করে নিলাম। খুন্তি দিয়ে বের করে কড়াইয়ের মধ্যে রাখলাম। কড়াইটাও মাজবো, এদিকে আবার ভাতের হাঁড়িটাও আর কি মাজবো, কারণ ভাতের হাঁড়ি লাগবে রাতের দিকে, তো ভাতটা এখানেই রান্না করতে হবে। তো এদিকে ভালো করে উনুনটা একদম মাটি দিয়ে লেপে নিচ্ছি। মাটি দিয়ে না লেপলে না একদম উনুন দেখতে ভালো লাগে না। আর তার মধ্যে উনুনটা আমাদের ফেটেও গেছে, তো মাটি দিয়ে ভালো করে যে কালো কালো ভেতরের দিকে একদম মানে কালো কালো হয়ে গেছে। রান্না মানে উনুন সবসময় যে জল গরম করে আর কি আমার শাশুড়ি, তো জল গরম করতে করতে ভেতর দিকে মনে হয় ফাটার মতো হয়ে গেছে উনুনটা। তার কারণ হচ্ছে হাঁড়িটা না আমাদের অনেক বড়, তো জল গরমের হাঁড়ি, আর বেশি বড় হাঁড়ি, আর উনুনটা হচ্ছে ছোট, তো এর জন্য আর কি হাঁড়িতে মনে হয় এরকম হয়ে গেছে, সাইডগুলো ফেটে যাওয়ার মতো হয়েছে। আর উনুন কিন্তু এরকম ফাটে আর কি, সবারই উনুন এরকম হয়। তো এর জন্য মাটি দিয়ে ভালো করে লেপে আর কি রাখতে হয়, তাহলে আর ফাটে না। তো এর জন্য ভালো করে মাটি দিয়ে সুন্দর করে উনুনটা লেপে নিলাম। লেপে টেপে নিয়ে তার মধ্যে হচ্ছে চারদিকগুলো মুছে নিলাম মাটি দিয়ে, যেখানে আর কি তেল টেল আর কি ছিটায়, তারপর হচ্ছে লাকড়ি বের করে কখনো রাখা হয় যাতে আর কি পাকাটা কালো না হয়। তো এর জন্য সাইডটা মাটি দিয়ে লেপে নিলাম, আর দেখতেও খুব ভালো লাগে। তারপর কিন্তু আমি একদম স্নান দান করে চলে এসেছি। এত গরম লেগেছে বলার মতো না, মাথা ভিজিয়ে স্নান করে। তো এখন এই যে মেয়েকে নিয়ে যা কাজ সন্ধেবেলা প্রত্যেক মাদের, তো ওকে নিয়ে পড়তে বসলাম। তো চলো এই ফাঁকে তোমাদের সাথে কথাটা শেয়ার করে ফেলি। আসলে বন্ধুরা আমার মানে তোমাদের কয়েকদিন আগেও বলেছি আমার একটা রোগ ধরা পড়েছে রিপোর্ট করার পর আর কি। তো আসলে না আমার থ্যালাসেমিয়া ধরেছে হঠাৎ করে, কোথা থেকে আমি জানি না। আগে আমার ছিল না, প্রথম বেবি যখন আমি টেস্ট করেছিলাম তখন ছিল না এই রোগটা। তো এখন জানি না কোথা থেকে এসছে, মানে এই নিয়ে এক চিন্তা।
আর এই রোগটা তো তোমরা সবাই জানো একদম মানে খারাপ একটা রোগ, যার আর কি খারাপ দিকে যাবে তার জন্য তো একদম মানে ভবিষ্যৎ খারাপ, তার মা বাবা সারা জীবন চিন্তা নিয়ে থাকতে হবে। আর যদি আর কি ভালোটা হয় তাহলে তো থ্যালাসেমিয়ার ভাগ আছে অনেক, তো আমাকে তো বলেছে আর কি আমারটা আর কি ওরকম কোনো খারাপ না, তো কিন্তু তবু বুঝতে পারো এখন আমি মানে প্রেগনেন্ট অবস্থায় এই কথা শুনলে মানে কোনো মারও আর কি ভালো লাগবে না মনের ভেতরে, সব সময় যেন মনে হয় একটা চিন্তা আর কি থাকে মাথার মধ্যে। তো চলো সব কিছু ভগবানের উপর ছেড়ে দিয়েছি, যা হবার হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।